নিট পরীক্ষায় দুর্নীতির প্রতিবাদে কালিয়াগঞ্জের রাজপথে বিক্ষোভ মিছিল করল যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদ। এদিন বিকেল পাঁচটায় কালিয়াগঞ্জ শহরে তালতলা কংগ্রেস পার্টি অফিস থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। যুব কংগ্রেসের প্রদেশ যুগ্ম সম্পাদক সৌম্য দত্ত এবং ব্লক সভাপতি গিরিধারী প্রামাণিক ও ছাত্র পরিষদের জেলা সভাপতি জপেন দেব শর্মার নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল সুকান্ত মোড় দিয়ে কালীবাড়ি রোড হয়ে ডাকবাংলো রোড দিয়ে বিবেকানন্দ মোড়ে এসে সমাপ্ত হয়। প্রদেশ যুব কংগ্রেসের যুগ্ম সম্পাদক সৌম্য দত্ত বলেন, ডাক্তার প্রবেশিকা পরীক্ষা তথা নিট পরীক্ষায় দুর্নীতি নরেন্দ্র মোদী সরকারের আমলে সর্ববৃহৎ কেলেঙ্কারি। নিট পরীক্ষায় দুর্নীতির মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে উঠেছে। দেশের মানুষ উদ্বিগ্ন নিট পরীক্ষায় ওঠা দুর্নীতির অভিযোগে। সাতশো কুড়ি নম্বরের এই পরীক্ষায় বহু পরীক্ষার্থী যেভাবে নম্বর পেয়েছে তা নিয়ে সন্দেহের অবকাশ আছে। তাই নিট পরীক্ষায় দুর্নীতির অভিযোগের উচ্চ পর্যায়ের তদন্তের দাবি নিয়েই যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের এই বিক্ষোভ।
আমাদের প্রতিবাদ মিছিল করা হলো। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষে নিট কেলেঙ্কারি, নিট এক্সামের কেলেঙ্কারি হয়েছে এবং সেই কেলেঙ্কারিতে যেভাবে কেলেঙ্কারি হয়েছে, যেখানে যেই মার্কস আসার কথা না এবং একটা সেন্টার থেকে ছয় সাতজনকে একই নাম্বার দেওয়া হয়েছে এবং যেই জায়গাটাতে দাঁড়িয়ে নিট পরীক্ষার নিয়ম অনুযায়ী কোনোভাবেই সাতশো সতেরো, আঠেরো, উনিশ নাম্বার পাওয়ার কথা না, সেই জায়গাটাতে দাঁড়িয়ে একের পর এক স্টুডেন্টকে সাতশো সতেরো, আঠেরো নাম্বার দেওয়া হয়েছে এবং যে রেজাল্টটা বার হওয়ার কথা ছিল চোদ্দোই জুন, সেই রেজাল্টটা তড়িঘড়ি করে চারই জুন বার করা বার বার করে দেওয়া হয়েছে। সেই জায়গাটাতে দাঁড়িয়ে যখন যে সমস্ত ছাত্রছাত্রীরা নিট পরীক্ষা দিয়েছিল এবং যে তাদের অভিভাবকরা যেভাবে এই নিট পরীক্ষা যারা নিয়েছে এনটিএর বিরুদ্ধে যেভাবে আঙুল তুলেছে, সেই আঙুলের আঙুল তোলার জন্য আজকে সুপ্রিম কোর্টেও সেই মামলা চলছে এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে গোটা যুব কংগ্রেস গোটা ভারতবর্ষ জুড়ে এই নিট কেলেঙ্কারির বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছে, রাস্তায় নেমেছে। আমরাও সেই একই রকমভাবে আমাদের উত্তর দিনাজপুর জেলায় যে সমস্ত নিট পরীক্ষার্থীরা পরীক্ষায় বসেছিল এবং যেই পরীক্ষাতে এত বড় একটা বৃহৎ পরিমাণে দুর্নীতি হয়েছে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে, আমরা সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা ধিক্কার জানাচ্ছি। আপনারা আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে এসএসসি এবং টেট কেলেঙ্কারি হয়েছে, একটা সাগরের মতো দুর্নীতি, কিন্তু ভারতবর্ষের বুকে নিট দুর্নীতি হচ্ছে সমুদ্র সম দুর্নীতি। আমরা যেরকমভাবে এসএসসি এবং টেট নিয়ে পশ্চিমবঙ্গের রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছি, আমরা সেই একই রকমভাবে নিট দুর্নীতি নিয়ে মোদী সরকারের বিরুদ্ধে আমরা তদন্ত চেয়ে, আমরা সিবিআই তদন্ত চেয়ে আমরা রাস্তায় নেমে আন্দোলন করছি।
কালিয়াগঞ্জ থেকে রাজুদের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ PS.
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।